বাড়িটা কোন জায়গায়? আর কিছু নিবেন? আর কিছু নিবেন? আর কিছু লাগবে না? ঠিক আছে, তা খান। আপনার ওই বাড়ির কি ইতে আমতলি? আপনি চিনে যাইতে পারবেন? তো শুয়ে রয়েছিলেন কা পথে? পথে শুয়ে রয়েছিলেন কেন? কোনো সমস্যা হয়েছিল? হ্যাঁ, ও আমতলি চিনে যাইতে পারবেন তো? নাকি আমি আপনার ফোন আপনার ফোন নাম্বার আছে না আপনার বাসার বাড়ির? ফোন দেবো? যদি আপনার ফোন নাম্বার থাকে তাহলে আপনি ফোন, এই যে কাকা কাকা আছে, কাকা কাকা বলতে পারেন, এই যে কাকার।
বাড়িতে নামলে ফোন নাম্বার লই নামতে হয়, বুঝলেন? ফোন নাম্বার যদি নিজেরও না থাকে এখানে লিখকে লইতে হয়।
আচ্ছা সমস্যা নাই, আপনি খাওয়া দাওয়া করেন, তারপরে দেখা যাবে। না এই যে এরকমের মানে পথে সমস্যা হয়, পথে সমস্যা হলে মানে আপনার খাইতে হয় না, খাইতে হয় না।
চিনার মতো জিনিস খাইতেই মাগনা পাইছে খাইছে দিছে কাম বানায়।
এই লঞ্চে খাইছে, হ্যাঁ হ্যাঁ, টাকা টোকা নিয়ে গেছে মনে হয় হয়তো বা। এখন পেট ভরছে? হ্যাঁ, এখন যাইতে পারবেন বাসায়? হ্যাঁ, তো এখন এই আর আর কত মানে কালকে তো আপনার ঈদ, মিষ্টি খাবেন? কি অবস্থা, অনেক কাঁপতেছে এখন, এরকম অবস্থা করে মানুষ। মোবারক। তো এখন যাইতে পারবেন? যদি গাড়িতে উঠাই দিয়ে যাইতে পারবেন তো? হ্যাঁ, যাইতে পারবেন? আমি ওই লোকটাকে তার বাড়িতে পৌঁছানোর জন্য ব্যবস্থা করে দিয়েছি। আমি বলতে স্বয়ং উপরালাই দিয়েছে এটা। আমার সাথে তার সেনাবাহিনীর সদস্য ছিল বা তারপরে ইয়া পুলিশ ছিল, তো তাদেরকে আমি বলছি যে ইয়া, তারপরে তারাও বুঝছে, তারা অনেক আমাকে আশ্বাস দিছে, তাকেও আশ্বাস দিছে। এবং আমি ওখানে এক টাকাও দিই নাই বাসে, আর ওনার ওনাকেও দিতে বারণ করছে, একদম তার ইয়া স্ট্যান্ডে, আমতলী স্ট্যান্ডে পৌঁছে দিব। আর আমি ভিডিওটা করার মূল উদ্দেশ্য হলো বার্তাটা পৌঁছানো আপনাদের জন্য। আপনাদের এই সংকেতটাই দিতে চেয়েছি যে আপনারা এই উৎসবে আসবেন, ভালোভাবে আসবেন, সুস্থভাবে আসবেন, আর দেখে শুনে যাবেন আসবেন, ঠিক আছে। উৎসব না শুধু, পথে চলার সময় অনেক খেয়াল করে চলবেন, মাস্ক পরবেন অবশ্যই, অবভিয়াসলি। আর কেউ কিছু দিলে অবশ্য খাবেন না, এটা আমি চাই। কারণ অপরিচিত লোক আপনাকে কীর জন্য খাওয়াবে বা কী করবে সেটা আপনিও জানেন না, আমিও জানি না, ঠিক আছে। তো পরবর্তীতে একটা সমস্যা হবে, আমি চাই না কারো সমস্যা হোক। উৎসবটা ভালো কাটুক সবার, আর দোয়া করবেন। আমি যতটুকু সম্ভব আমি করেছি, মানে সেনাবাহিনীর লোকরাও ছিল, তো তারা অনেক ভালো লোক ছিল, অফিসারটা অনেক ভালো, কিন্তু আমি ভিডিওটা করার সুযোগ পাইনি। বা মানে ওখানে হয়েছে সমস্যাটা, মানে তাদের তারা ছিল, তো তারা বলছে যে ভিডিওটা করা যাবে না, তো এই জন্য আমি আর ই করিনি, এই আর কি, পারমিশন পাইনি। আপনারা প্লিজ দয়া করে এরকমের মানুষের পাশে থাকবেন, আর খারাপ কোনো কাজ করবেন না এরকমের, যে কাজটা করলে যে মানুষের ক্ষতি হয়। আমি এটা চাই না, মানে আমি চাই না, আপনারাও চান না অনেকেই। তো কেউ না কেউ এরকমের করেছে ওনার সাথে। উনি একজন দিন মজুরি খাটে, মানে দিন মজুর, তো ওনার চার হাজার পাঁচ হাজার টাকা ওনার কাছে অনেক কিছু, ঠিক আছে। সো উনি এখন মোটামুটি সুস্থ, চলে গেছে বাসে, উঠাই দিছি, সেনাবাহিনী বলে দিছে, তারপরে মানে অফিসারে। এখন আমি জানি না সঠিকটা, আমি চাই যেন ভালো থাকুক, এটাই। ধন্যবাদ। সবাই একটু এটা শেয়ার করে দিবেন, মানুষকে দেখার সুযোগ করে দেবেন, একটু প্লিজ শেয়ার করে দিবেন।